আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের দুই ম্যাচের টেস্ট সিরিজ খেলতে পাকিস্তানে গেছে বাংলাদেশ ক্রিকেট দল। পাকিস্তানে বাংলাদেশ দল দুই টেস্ট সিরিজকে সামনে রেখে অনুশীলন শুরু করেছে লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে। যদিও লাহোরে অনুষ্ঠিত হচ্ছে না টাইগারদের টেস্ট ম্যাচ। বাংলাদেশ দলকে সেখান থেকে যেতে হবে রাওয়ালপিন্ডিতে, সেখানে প্রথম টেস্ট ম্যাচ খেলবে বাংলাদেশ। বাংলাদেশ পাকিস্তান প্রথম টেস্ট ম্যাচকে ঘিরে রয়েছে শঙ্কা। স্থানীয় আবহাওয়া অধিদপ্তরের খবরে বলা হয়েছে, রাওয়ালপিন্ডিতে বাংলাদেশ পাকিস্তান মধ্যকার প্রথম টেস্ট ম্যাচটি বৃষ্টিতে ভেসে যেতে পারে। টেস্টের ৫ দিনই বৃষ্টির শঙ্কা রয়েছে। ২১ আগস্ট থেকে শুরু হওয়ার কথা রয়েছে ম্যাচটি, আর সেদিন থেকেই বৃষ্টির শঙ্কা। প্রশ্ন হলো, বাংলাদেশ পাকিস্তানের মধ্যকার প্রথম টেস্ট বৃষ্টির কারণে পরিত্যক্ত হলে বাংলাদেশ কত পয়েন্ট পাবে, কিংবা ম্যাচটি যদি দফায় দফায় বৃষ্টির কারণে নির্বিঘ্নভাবে না হয়ে শেষ পর্যন্ত ড্র হয়, বাংলাদেশ পাবে কত পয়েন্ট, কিংবা পয়েন্ট টেবিলে উন্নতি হবে কিনা বাংলাদেশের। টেস্ট চ্যাম্পিয়নশিপের বর্তমানে যে ৯ দলের পয়েন্ট টেবিল রয়েছে সেখানটায় ৮ নম্বর পজিশনে আছে বাংলাদেশ। এখন পর্যন্ত ৪ ম্যাচ খেলা টাইগারদের জয় কেবল একটা ম্যাচে, ৩টা ম্যাচে পরাজয়। বাংলাদেশ দলের অর্জন ১২ পয়েন্ট, জয়ের হিসেবে পার্সেন্টেজ ২৫। পাকিস্তানের বিপক্ষে বৃষ্টির কারণে ম্যাচটা যদি ড্র হয়, সেই ক্ষেত্রে বাংলাদেশ দল পাবে ৪ পয়েন্ট, তখন বাংলাদেশের পয়েন্ট দাঁড়াবে ১৬। সাউথ আফ্রিকাকে টপকে যেতে পারবে বাংলাদেশ। ম্যাচটা যদি টাই হয়, সেই ক্ষেত্রে বাংলাদেশ পাবে ৬ পয়েন্ট, পরাজিত হলে কোনো পয়েন্ট নেই, জয়ের জন্য ১২ পয়েন্ট। যদি ম্যাচ বৃষ্টির কারণে পরিত্যক্ত হয়, সেই ক্ষেত্রেও পয়েন্ট পাওয়ার কথা নয় বাংলাদেশের। তাই বৃষ্টির কারণে ম্যাচের বাধাগ্রস্ত হওয়াটা মোটেও স্বস্তি দিবে না কোনো দলকে।